এই যে এই যে জ্যাকেট, শীতের জ্যাকেট, পুরো স্টক অ্যাভেলেবেল। এই যে কয়েকদিন আগে স্টক আউট হয়েছে, এখন আবার স্টক অ্যাভেলেবেল করেছি শুধুমাত্র আপনাদের রিকমেন্ডের কারণে। এই যে দেখুন, পুরো স্টক ভরা। যারা এখনো নেননি তারা কিন্তু প্রচুর লস করছেন। দাম বেড়ে গেলে তখন খুব আফসোস করতে হবে। কুয়াশা জ্যাকেট, একদম ভাইরাল জ্যাকেট গুলা ফ্যাক্টরি থেকে একটু আগে আসছে। দেখুন দেখুন সেই জ্যাকেট গুলা, এই যে পরে আছি, দেখেছেন? এই যে জ্যাকেট আরো আছে, আরো আছে, কার্টুন, কার্টুনের পর কার্টুন, বস্তার পর বস্তা শুধু আসছে ফ্যাক্টরি থেকে। এই যে দেখুন, এই যে আমি পরে আছি এই জ্যাকেট গুলা, ব্ল্যাক আছে, তারপর হচ্ছে আপনার অ্যাশ কালার আছে, পার্পেল কালার আছে, পিঙ্ক কালার আছে, আর হচ্ছে একদম পারফেক্ট একটা খাকি কালার। দেখুন খুবই হেভি, খুবই হেভি, তিনশো প্লাস জিএসএম। পরতে যেমন আরাম তেমন হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ মনে করবে, স্টাইলিশ। দেখুন কি সুন্দর একটা ফেব্রিক, পরে এত আরামদায়ক পাইবেন। এখনই অর্ডার করুন, ইনবক্স করুন, স্টক সীমিত হওয়ার আগে। এই যে ফ্যাক্টরি থেকে মাত্র এসছে, স্টক অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনি এখনই অর্ডার করুন, দেরি না করে ইনবক্সে আপনি নক করুন, আপনার নাম, নাম্বার, ঠিকানাটা দেন, আমরা পাঠিয়ে দিচ্ছি।